এবার স্বপ্ন হবে পূরণ, বিসমিল্লাহ কার নিয়ে এসেছে কিস্তির গাড়ি। অনেক ভাই কমেন্টসের মাধ্যমে, বিভিন্ন ফোনের মাধ্যমে জানাচ্ছেন যে ভাই একটা কিস্তির গাড়ি কিনতে চাই। আমাদের কাছে এর আগে একটা কিস্তির গাড়ি ছিল 2017 মডেল ব্ল্যাক কালার, সেটা সেল হয়ে গেছে। তারপরে এত এত ফোন পাইছি, যার কারণে আমরা আবার একটা কিস্তির গাড়ি আনছি। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকেও আমরা কিস্তির গাড়ি নিয়ে এসেছি 2018 মডেল 2024-এর রেজিস্ট্রেশন, একেবারে আনটাচ একটি গাড়ি। দেখতে পাচ্ছেন টায়ারগুলা দেখলে মনে হয় যেন এখনও নতুন, মাত্র 7 মাস হয়েছে গাড়ি বয়স, এই মাস নিয়ে 8 মাস হচ্ছে গাড়ির বয়স। এত ফ্রেশ গাড়ি কোথাও পাবেন না, পেয়ে যাবেন বিসমিল্লাহ অটো কারে। আর এই গাড়িটি পেয়ে যাবেন একেবারে কিস্তির মাধ্যমে। যারা একটা কিস্তিতে গাড়ি খুঁজছেন, ভালো গাড়ি পাচ্ছেন না, অনেকের সামর্থ্য থাকার সত্ত্বেও কিস্তিতে গাড়ি কিনতে পারতেছে না পেপারসের ঝামেলার কারণে, তাদেরকে বলবো এটা কিন্তু কিস্তিতে করা আছে। মাত্র 7 কিস্তি দেওয়া হয়েছে, 53 কিস্তি বাকি রয়েছে। প্রতি মাসে 39,000 টাকা করে কিস্তি। এই রেডি গাড়িটি আপনি নিতে পারেন, একেবারে আনটাচ, প্রত্যেকটা টায়ার রয়েছে নতুনের মতন। 7 মাসে গাড়িটি একেবারে কিছুই ব্যবহার হয় নাই, ফুললি Fresh Conditions আছে। যারা এই গাড়িটি কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা কল্যাণপুর সোহরাব তেলের পাম্পের পিছনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে। গুগল ম্যাপে কল্যাণপুর, ঢাকা কল্যাণপুর সুন্দরবন কুরিয়ার সার্ভিস গুগল ম্যাপে সার্চ দিলে পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে ভিতর কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি, আমি এভাবে দেখানোর চেষ্টা করছি, ভিডিও দেখেই আপনারা বুঝতে পারবেন যে আসলে গাড়িটা কতটা ফ্রেশ। তাছাড়া আপনারা যদি সরাসরি দেখেন তাহলে আপনাদের গাড়িটি পছন্দনীয় হবে ইনশাল্লাহ। তো যে কথা বলছিলাম, মডেল ইয়ার 2018, রেজিস্ট্রেশন 2024, আর এটা ডাউন পেমেন্ট মাত্র 17,80,000 টাকা, তাও ফিক্স না।